পিছনে দেখছি আমাদের যারা ভলেন্টিয়ার রয়েছেন দায়িত্বপ্রাপ্ত, তাদেরকে অনুরোধ করছি সবাইকে নামাজের কাতারে কাতারে বসিয়ে দিবেন, যাতে দ্রুত আমরা ইনশাআল্লাহ আজান হয়ে গেলে নামাজ আদায় হবে, নামাজের পরে ইনশাআল্লাহ আমরা দোয়া করব সবাই।
প্রিয় দর্শক, পাঁচ নং ওয়ার্ড বিএনপি সাবেক সাধারণ সম্পাদক, সংগ্রামী সাধারণ সম্পাদক, পুরো নাম শহীদুল ইসলাম চানের সাথে কথা বলছি। আজকের এত বড় একটি দোয়া মাহফিল আমিনুল হক সাহেবের নেতৃত্বে, আপনার অনুভূতি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঢাকা মহানগর উত্তরের বিএনপির আহ্বায়ক আমিনুল হক ভাইয়ের ঢাকা ষোলো আসনের নেতৃবৃন্দদের নিয়ে দোয়ার আয়োজন করছে আমিনুল হক ভাই।
এবং আমার প্রিয় এলাকাবাসী, আমি আমিনুল হক বলছি, আমি আশেপাশে যারা এখনো ঘোরাঘুরি করছেন এবং আমার মাইকের আওয়াজ যাদের কানে পৌঁছাচ্ছে, আমি সকলকে আহ্বান করছি পল্লবী সিটি ক্লাব মাঠে উপস্থিত হয়ে এখানে সর্ববৃহৎ আসরের জামাত হবে, আমরা সেই জামাতে
পুরা পল্লবী রূপনগরের সব জনগণ এই এখানে আসছে ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া দোয়া করার জন্য। আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা সুস্থতা দান করে এবং আমাদের দেশের দায়িত্ব যাতে সে নিতে পারে।
আমিনুল আমিনুল হক সাহেব নির্বাচন করছে, আপনাদের ব্যাপক প্রচার এবং ব্যাপক প্রস্তুতি দেখ, আগামীতে এমপি হয়ে আসলে কি উন্নয়ন চান?
অংশগ্রহণ করে আমাদের প্রিয় নেত্রীর সুস্থতা কামনায় দোয়া করবেন, আল্লাহ পাক যাতে তাকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনে। এবং এখানে আমাদের মাঝে আমাদের এই পল্লবী এবং রূপনগর এই এলাকার আলেম মাশায়েখগণ, ওলামাগণ উপস্থিত হয়েছেন।
আসলে আমাদের পল্লবী রূপনগরের সবার আশা যে আমিনুল ভাই এমপি হবে, মন্ত্রী হবে। উনি এমপি হলে মন্ত্রী হলে রূপনগর পল্লবীর যে কৃতি সন্তান সে সে আমাদের কি সমস্যা পুঙ্খানুপুঙ্খানু করে সে দাঁড়া দাঁড়ায় ঘরে ঘরে যায়, মানুষের খোঁজ খবর নিতেছে কি কি প্রবলেম, এই প্রবলেমগুলি নোট করা আছে তার কাছে।
তাদের উপস্থিতিতে সর্ববৃহৎ আসরের জামাত আমরা অনুষ্ঠিত করি এবং আমাদের বিভিন্ন মাদ্রাসার হাফেজগণ এখানে উপস্থিত হয়েছেন, যাদের দোয়া আল্লাহর দরবারে সবচেয়ে আগে কবুল হবে।
সে যদি এমপি হয়, মন্ত্রী হয়, আমাদের পল্লী রূপনগরের প্রত্যেকটা এলাকার সমস্যার সমাধান ইনশাল্লাহ সে করবে ইনশাল্লাহ।
সেই ছোট ছোট হাফেজগণ অনেক সিনিয়ররা যারা রয়েছে তারা অনেকে উপস্থিত হয়েছেন।
যেহেতু তার কাছে জানা আছে যে প্রত্যেকটা দাঁড়া দাঁড়ায় ঘরে ঘরে যায়।
আমি সকলের কাছে বিনীত অনুরোধ করব, আমার ডান পাশে এখনো অনেকে দাঁড়িয়ে আছেন, অনেক জায়গা খালি রয়েছে, আপনারা দ্রুত উঁচু করে আপনারা স্ব স্ব কাতারে সারিবদ্ধভাবে বসে পড়বেন।
আপনি তো গুম হওয়া পরিবারের একজন ব্যক্তি, আপনার ভাই গুম হয়েছে, সেই ব্যাপারে আপনার কষ্টকর একটু অনুভূতি জানতে চাই।
আমি সকলকে বিনীত অনুরোধ করছি বসে পড়ার জন্য। এখানে মাঝখানে অনেকে দাঁড়িয়ে আছেন, আমি দেখছি, সকলে বসে পড়েন।
বিগত আন্দোলন সংগ্রামে আমরা আসলে আমার আমার আমরা আসলে বিএনপির পরিবার।
এখানে সকলে বসে পড়েন, যারা কাতারে সারিবদ্ধ অবস্থায় আছেন সকলে বসে পড়েন,
আমার আমার বাবাও পাঁচ নং ওয়ার্ড বিএনপির একজন প্রতিষ্ঠাতা নেতা। সে পল্লবী থানা কৃষক দলের বারো বারো চোদ্দ বছর একটানা সভাপতি ছিল।
সকলে বসে পড়বেন দ্রুত,
আমি পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ছিলাম, যুগ্ম আহ্বায়ক ছিলাম।
সকলে দ্রুত বসে পড়বেন।
আমি পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ছিলাম।
এবং প্রিয় এলাকাবাসী, আমি আবারও আপনাদের কাছে আহ্বান করছি, আমি আপনাদের এলাকার সন্তান, ভাই, বন্ধু আমিনুল হক, আপনি যে যেখানে আছেন সকলেই আমার মাইকের আওয়াজ যাদের কানে পৌঁছেছে সকলের কাছে আহ্বান করছি যে আপনারা দ্রুত এই পল্লবী সিটি ক্লাব মাঠে উপস্থিত হয়ে আজকের এই দোয়া অনুষ্ঠানে শরীক হবেন।
আমার আপন ছোট ভাই তরিকুল ইসলাম তারা দুই হাজার বারো সালে এই ফেসিস্ট সরকারের আমলে গুম হয়েছে। আমরা আজও পর্যন্ত তার খোঁজ খবর আমরা পাই নাই, আজও পর্যন্ত আমরা খোঁজ খবর পাই নাই। ও জীবিত আছে না মৃত আছে, কোথায় আছে আমরা জানি না। এই গভর্নমেন্টের কাছে আমরা অনেক আকুল আবেদন যে আমার ছোট ভাইকে আমরা ফিরা কিভাবে ফিরা পাবো, এই জন্য আর কি এই সরকারের কাছে আকুল আবেদন যাতে একটা পথ বের করে যা ওরা খুঁজে খুঁজে পাওয়ার।
আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া হবে, সুস্থতা কামনায় দোয়া হবে। এবং এখানে আমাদের অনেক আলেম ওলামা মাশায়েখগণ উপস্থিত হয়েছেন, আমাদের কোরআনের হাফেজ গণ এখানে উপস্থিত হয়েছেন।
ধন্যবাদ। প্রিয় দর্শক শুনলেন, আমরা পুরো মিলাদে চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে।
সকলের উপস্থিতিতে।